আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমাদের ভিডিও যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাহির থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা এমন একটা জিনিস জানবো, সেটা হচ্ছে কিভাবে আপনি মানুষদেরকে বশে আনবেন, কিভাবে আপনি অন্যকে বশে আনবেন, আপনার স্বামীকে বশে আনবেন, আপনার স্ত্রীকে বশে আনবেন, আপনার ছেলে সন্তানদেরকে কিভাবে বশে আনবেন এবং আপনি আপনার ভালোবাসার মানুষকে কীভাবে বশে আনবেন, সেই দোয়াটা, সেই আমলটা আমি আজকে আপনাকে শিখিয়ে দেব। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, ছোট্ট একটা আয়াত আপনি যদি পড়তে পারেন তিনবার অথবা সাতবার যদি ছোট্ট আয়াতটা পড়েন, আপনি যে কাউকে বশ করতে পারবেন। শুধু তাই নয়, আপনি আপনার প্রিয় মানুষকে বশে আনতে পারবেন। আপনি যা বলবেন, আপনি উঠতে বললে আপনি উঠতে বললে উঠবে, আপনি বসতে বললে বসবে। শুধু তাই নয়, সম্মানিত সুপ্রিয় দিনী মা ও বোনেরা, আপনাদের স্বামী কথা শুনে না, বাহিরে চলাফেরা করে, আপনি যদি আপনার স্বামীকে বশে আনতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আপনি যদি তিনবার অথবা সাতবার যদি এই কুরআনের ছোট্ট আয়াতটা পাঠ করতে পারেন, আপনি আপনার স্বামীকে যেভাবে বলবেন সে সেভাবেই বসবে, যেভাবে বলবেন সে সেভাবেই দাঁড়াবে। আপনি উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে। এতটুকু পাওয়ারফুল একটা আমল, এটা কুরআনের আমল, এটা আমার কথা নয়, এটা কুরআনের কথা। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের মধ্যে বলেছেন। তো সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আমি বেশি লম্বা করব না, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। কিভাবে আমলটা করবেন, কিভাবে মানুষকে বশ করবেন, এটাকে বশীকরণ বলা হয়। আপনি কিভাবে বশীকরণ করবে, মানুষকে বশ করবে, মানুষদেরকে বশে আনবেন, নিজের কথা নিজের কথা মতো চালাইবেন, এরকম যদি করতে চান ইনশাআল্লাহ আজকের এই ভিডিওটা আপনি দেখুন এবং আমল করুন, একশো পার্সেন্ট পরীক্ষিত হবে। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আমি একটা কথা বলে নিই, আপনি কিন্তু এটা খারাপ কাজের জন্য ব্যবহার করতে পারবেন না। আপনি এটা ভালো কাজের জন্য ব্যবহার করবেন, খারাপ কাজে ব্যবহার করবেন না। এটা একটা কোরআনের আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন ভালো কাজের জন্য এই আয়াতটা দিয়েছেন, এটা ভালো কাজের জন্য ব্যবহার করবেন। আপনার স্বামী আপনার কথা শুনে না, অবাধ্য হয়ে চলে, বাহিরে চলাফেরা করে, আপনার কথা মতো সে আসে না, আপনার কথা শুনতে চায় না, আপনাকে আগের মতো ভালোবাসে না, আপনি এই কাজটা করতে পারেন, এই কাজটা করতে পারেন। আপনার স্ত্রী কথা শুনে না, আপনার স্ত্রী আপনার অবাধ্য হয়ে চলে, আপনার কথা মতো চলে না, আপনার কথা মতো চলতে চায় না, আপনি এই আমলটা করুন। এটা খারাপ কাজে ব্যবহার করবেন না। আপনার সন্তানাদি কথা বলে না, আপনার সন্তানা সন্তানাদি বেলাইনে চলে, কথাবার্তার ভিতরে নাই, ভালো কথাবার্তা বললে তাদের রাগ উঠে যায়, তারা তারা তাদের নিজেদের মধ্যে চলে, আপনারা মা বাবা তাদেরকে ভালো করে চালাতে পারেন না, আপনাদের কথা শুনে না, আপনার সন্তানরে এই এই আমলটা করে আপনার সন্তানরে বসে আনতে পারবেন। তারা তাদেরকে আপনি যা বলবেন তাই শুনবে। তো চলুন আমরা এই আমলটা কিভাবে করব। সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে ইস্তেগফার তিনবার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তেগফার পাঠ করা হয়ে গেলে আপনি দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। আমরা যে নামাজের মধ্যে দুরূদ ইব্রাহিম পড়ি, এই দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। যখন তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, আপনি কুরআন থেকে ছোট্ট একটা আয়াত পাঠ করবেন। আমি এখন বলে দিচ্ছি, আপনি মনোযোগ দিয়ে শুনুন। আয়াতটা হচ্ছে ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আমি আবার বলছি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই ছোট্ট আয়াতটা আমি আবার বলছি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই ছোট্ট আয়াতটা কুরআনের আয়াত, আপনি যদি তিনবার অথবা সাতবার অথবা তেরো বার অথবা একুশ বার এই কোরআন আয়াতটা যদি আপনি পাঠ করতে পারেন, এরপর আবার এই কোরআন আয়াত পাঠ করার পর আপনি আবার দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। যখন আপনার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, এরপরে আপনার কিছু আর কাজ করতে হবে না। আপনি আপনার ওই মানুষটার উপরে কিছু করা দরকার নাই, আপনি ওই মানুষটাকে স্মরণ করে এই আমলটা করবেন। দেখবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, আল্লাহর এই কালামের বরকতে, এই আয়াতের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার উপর আল্লাহর হেদায়েত হবে। আপনি যা বলবেন ওই মানুষটা আপনার তাই কথা শুনবে। তো সুপ্রিয় দিনী ভাই বোনেরা, অবশ্যই আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লেগেছে। আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।